দেখো ট্যাংরা দেখো,
দারুণ,
আগের দিনে দাদার থেকে সেই ইয়ে নিয়ে রিঠা নিয়ে গেছিলাম, মনে পড়ে রিঠা?
কত করে?
রিঠার কথা মনে পড়ে? এটা দারুণ ছিল।
কালকে তো ওনার ভিডিওটাই দেখছিলাম রিঠা মাছের, যে বলছে শুধু রিঠা মাছ এখানে পাওয়া যায়।
একদম একদম
এই ট্যাংরা মাছগুলো কি দেশি না তো? এগুলো মনে হচ্ছে হাইব্রিড গো, দেশি হবে
হ্যাঁ, হাইব্রিড হাইব্রিড।
300 300 একদম শুনতে চান না তাহলে
দেশি হবে।
দেখো একদম, দেখো কান কটকট করে ডাকছে,
300।
হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ।
কিন্তু মাছটা খুব ভালো গো
2.5 টাকা দেবো
কটকট করে ডাকছে দিদি,
নেবে নাকি?
একদম।
নেবে?
না সুমি, চিংড়ি মাছ খেতে হবে, চিংড়ি মাছ নাও,
75 টাকা।
এগুলো কি দেশি?
চিংড়ি
এগুলো দেশি না? পাবদা কত করে দাদা?
না 35 টাকা নাও, দাম
বোয়ালটা দেখো, দেখো বোয়াল দেখো, বাঘের মতো বোয়াল।
35 টাকা তো, 35 তো মার্কেটে।
এইটা দেখো কি বিশাল, দেখো মাছটা দেখেছো কত বড় বোয়াল।
এরকম কেন এইটা মাছ,
দুর্দান্ত।
এই পড়ে যাবে,
মানে ওর মতো মাছ হয় না রিঠা মাছ।
চল দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করলে হবে না, চলো আগে চিংড়ি মাছটা নিয়ে নি, চলো।
দাদা তুমি শুধু আসবা এখানে, আমার নাম বলে শুধু ভিডিও নিয়ে করে নিয়ে যাবা,
কি করবো আজকে আর নেবো না একদম।
বলো কিনবা
ঠিক আছে, এসে এসে করে নিয়ে যাবো।
একদম।
ট্যাংরা মাছগুলো একদম জ্যান্ত,
ট্যাংরা কত করে?
রোববার দিন এসে যদি পাই আমি এনে 700 টাকা।
হেভি ট্যাংরা, হেভি ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা।
শুধু বেগুন দিয়ে ঝোল করতে হবে।
হ্যাঁ হেভি লাগবে, হ্যাঁ জ্যান্ত, হেভি দারুণ লাগবে খেতে।
জ্যান্ত ট্যাংরা, তাই না? নড়ছে দেখো, জ্যান্ত ট্যাংরা।
মাছগুলো দেখেছো পুরো টাটকা একদম জ্যান্ত।
সব ডিম আছে, ডিম
আবার পেটে ডিম আছে, দেখো পেটগুলো দেখো, পেটগুলো দেখে বোঝা যাচ্ছে পেটের মধ্যে ডিম আছে কিন্তু, দেখেছো? উজ্জ্বল ভাই তো ট্যাংরা মাছের সামনে দাঁড়িয়ে গেছে। আমরা কিন্তু অনেক মাছ কিনবো আজকে, চিংড়ি মাছ কিনবো, অলরেডি ইলিশ মাছ কিনে নিয়েছি, চিংড়ি মাছ কিনবো, অনেক কিছু মাছ কিনবো, চলো।
এই দেখা যায় বড় চিতল কাটছে, কাতলা কাটছে।
চিতল কাটছে, কাতলাগুলো ভালো বেশ।
কাটা হয়ে গেছে।
ওই দেখো চিতল, বড় সাইজের চিতল ছিল একটা।
এই দেখো চিতল, মানে সাপের মতো কেটে রেখেছে।
কত বড় সাইজ ছিল দাদা চিতলটা?
6 কিলো ওজন, 6
পেটিটা একটু বার করো।
6 কিলো
কিলো, 6 7 6.5 কিলো ওজন।
চিতলের পেটি দেখেছো দাদা?
ও দারুন দারুন,
আচ্ছা দাদা, বাপিদা এই চিতল দিয়ে কি করতে হবে, কি খাবো?
চিতল এটা দিয়ে তোমার না মুইঠা ওইটা করে, কাঁথাটা মুইঠা করতে হয়।
মুঠা, চিতল মাছের মুইঠা। ও আচ্ছা, আর এইটা?
তবে নিউ ব্যারাকপুর বাজারে মাছ পাওয়া যায় দাদা।
এটা আপনার খেতে হবে একদম।
সত্যি
আরে মোবাইল খুললেই
প্রচুর মাছ পাওয়া যায়,
দারুন,
দেখছি নিউ ব্যারাকপুর ভাইরাল।
আপনি আপনি মানে মোটামুটি নিউ ব্যারাকপুরে আমি 40 বছর আগের থেকে বাজার করি, ধরুন 80 টাকা 70 টাকা ইলিশ মাছ কিনেছি 3 কিলো ওজনের নিউ ব্যারাকপুরে, হ্যাঁ 40 বছর আগে।
80 টাকায়
এবং 200 লোকেরও যদি অনুষ্ঠান হয়, নিউ ব্যারাকপুর বাজারে কখনোই 200 লোকের অর্ডার দিতে হয় না, এটা
ইনস্ট্যান্ট এসে পাওয়া যাবে, অর্ডার দিতে হয় না।
এমনি পাওয়া যায়, ঠিকই ঠিকই।
ডাইরেক্ট পাওয়া যায়, তাই তো?
এটা আমি একদম মানে নিশ্চিন্তা মনে আছি।
আর এইসব মানুষগুলো এখন সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল, সবাই জিজ্ঞেস করছে অনলাইনে এত মাছ নিউ ব্যারাকপুরে।
উজ্জ্বল বলছি এটাই কি জলখাসি?
হ্যাঁ,
এটাই জলখাসি? ওরে বাবা,
কত করে কাতলা কেজি দাদা?
গোটা না কাটা,
গোটা কত?
মাছের রাজা নিউ ব্যারাকপুর, মাছের রাজা নিউ ব্যারাকপুর
হ্যাঁ, এত বড় সাইজ 300 টাকা।
এত বড় সাইজ
একদম।
এত বড় সাইজ তোমার বাড়িতে হবে 300 টাকা?
300 টাকা।
না না, একদম
আরো বড় আছে 300।
আরো বড় হবে 300 টাকা কেজি।
ও সাবা, এটা কত ওজন হবে দাদা?
এটা 6-7 কিলো হবে।
6-7 কেজি ওজন, 300 টাকা কেজি।
দারুন দারুন, কোনো কথাই
চিন্তা করা যায়,
এদের একটা নিয়ম খুব ভালো লাগে, কখনো খারাপ মাছ হলে কাটার পরেও আমাকে দেবে না এরা।
হবে না।
একদম।
বাহ
যেহেতু কন্টিনিউ নিচ্ছেন এখান থেকে, একটা
এরা এই ধরনের ব্যবসা করে,
একদম।
চেনাশোনা হয়ে গেছে না।
এইটা একটা ভরসা।
আর আপনি বেরোতেই পারেন,
এবং আমি ফোন করেও মাছ নিয়ে যাই।
দাদা আমাদের জীবনে কোনোদিন খারাপ মাছ দেয়নি,
না না না,
কোনোদিন খারাপ দিই
ভালো হলেই ডাকে।
না আমরা তো খাই, ও মাছ নিয়ে যায়, আমরা খাই বাড়িতে, দারুণ মাছ।
কিনতে কিনতে
প্রচুর ইলিশ কিনে খাই। এই দেখো ইলিশের সাইজ দেখো দাদা, পুরো কাঁচা ইলিশ নিউ ব্যারাকপুর মার্কেটে আমাদের।
দারুণ বিশাল মাছ।
ভালো সাইজের ইলিশটা।
সাইজ দেখো
এটা কতটা ওজন হবে ভাই?
1 কিলো 200, 250,
আর এইগুলো কত করে?
এই ছোট
এইগুলো
এগুলো 1000 টাকা যাচ্ছে।
সাইজের কত?
কিন্তু টেস্ট হবে, ছোট হলেও কাঁচা কাঁচা কিন্তু দাদা, এটা
টেস্ট হবে, হ্যাঁ টেস্ট হবে, কাঁচা ইলিশ, হ্যাঁ টেস্ট হবে।
কাঁচা ইলিশ না?
টেস্ট হবে।
হুম।
কিন্তু আমার সুমি খেতে চায় না বলে আর নিচ্ছি না।
পমপ্লেটের সাইজ দেখো। এই পমপ্লেট উজ্জ্বল তুমি এখান থেকে নিয়ে গিয়ে আমাদেরকে খাওয়াও।
আমি প্রচুর মাছ এখান থেকে, ওরা চেনে আমাকে।
এই যে,
এই দেখো আমি প্রচুর মাছ নেই।
ও দারুন দারুন।
এই কত করে এই পমফ্রেট?
ইভেন ওই যে ভাইয়ের কথা বললাম, ও আমার ফ্যান।
ওটা 1200, এটা 1600 টাকা।
আচ্ছা
এই বড় 1600 টাকা।
1500, 1600।
দারুণ,
আচ্ছা দারুন,
সাইজটা দেখো দাদা।
দারুণ সাইজ।
এক হাতের থেকেও বড়, এক হাতের থেকেও।
দিদি আজকে তোমার জন্মদিনে এই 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 পম্পেটা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, গোটা
না তুমি রাখো।
হুম হুম।
গোটা খাবে, গোটা গোটা।
উজ্জ্বল পারলে আমার জন্মদিনে সারা বাজারে যত মাছ আছে সব নিয়ে গিয়ে আমাকে খাওয়াবে।
এই ইলিশটা কত? ইলিশটা
2200।
2200। দাদা আমরা সুন্দরবনে যে মাছটা খেয়েছিলাম না, এটা কি মাছ যেন ভাই?
এই কাঁপছে কেন ইয়ে?
ওই গুড় জালি। দেখো দাদা, মনে আছে সেই ফ্রাই খেয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ, গুড়জালি, গুড়জালি,
গুড় জালি, হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় বরফের মাছ কিনলাম
হ্যাঁ, এটা কিন্তু কত কেজি?
400 টাকা বেচছি।
400 টাকা।
400 টাকা।
একদম টাটকা মাছ।
মাছগুলি ভালো।
আর এসো দাদা মাঝে মাঝে, হ্যাঁ নিউ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যারাকপুরে মাছের দোকান।
হ্যাঁ, ওনার কাছে আসবো, এসে মাঝে মালও নিয়ে যাবো। চিংড়ি চিংড়ি, এই যে, এই দেখো, এগুলো ভোলা, ভোলা নাকি ভোলা ভেটকি।
ভোলা, মধু ভোলা।
এই হচ্ছে বাজার।
তেলটা বিক্রি আছে নাকি?